দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তোমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দিব।
চাওয়া দাম বাইশ ভাই।
বেচা ভাই একবারে কয় দাম চাও?
আর আমরা দেখছিলাম এখানে আহ গরু দুটি দেখছেন শাহাদত ভাই।
একবারে দাম চাও দশের নিচে।
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আছে মোটামুটি আমদানি ভালোই আছে, বাজার একটু মোটামুটি নিয়ন্ত্রণে, শীতকাল কিন্তু হঠাৎ করে আজকাল একটু রোদ উঠছে, বাজার কিনে যাচ্ছে, বাজারে কিনে যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কিনা যাচ্ছে
দেওয়া যাবে আট হাজার যাবে।
না ভাই,
কত হলে বেচবে? ঠিক দাম
ফিস দাম একবারে ষোলো হাজার।
না, আট হাজার
ভালো
আট হাজার জোড়া। কত চাইছে উনি? ষোলো।
পনেরো হাজার নেবেন ভাই?
বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ ছ মাস করে বয়স হবে।
পাঁচ ছয় মাস করে বয়স হবে।
কত সাদাটা কত?
শাহিওয়ালের বাচ্চা।
আচ্ছা পঞ্চাশ এক হাজার দিলে হবে, দেড় হাজার
কত বলছেন?
সাড়ে একান্ন বলছে, ষাট চাইছিল, তারপর এখন ছাপান্ন থেকে পাঁচপান্ন।
কত চাইছে উনি? ছাপ্পান্নতে পাঁচপান্ন। শাহিওয়ালের ষাঁড় আমরা দেখছিলাম এখানে।
বাষট্টি। চাওয়া দাম কত? বাষট্টি চাও, কি দাম হচ্ছে? পাঁচ পঞ্চাশ করে দেই, দাম চাওয়া লাগবে না। তোর কথা কম
এটা কি জাত? এটা গির বাচ্চা।
গির বাচ্চা
গির বাচ্চা,
ষাট ভেঙে দিতে বেশি না,
গির বাচ্চা।
ছ হাজার করে দিলে হবে না, ছাপান্ন বলছে, ষাটের উপরে।
কত? ছাপ্পান্ন। কত চাইছে উনি? ষাটের উপরে। গির বাচ্চা আমরা দেখছিলাম,
কেউ গির না খাইবা কত?
গির।
ষাট ভাঙি কত? তো কথা কবা লাগে।
দামে ছোট দাম চাওয়া যাবে কিন্তু দাম
এই জায়গাটা
নাই নাই ভাই, তোরা হাঁটাই বেড়াই দেখো।
ছিলাম এখানে বেশ সুন্দর।
আচ্ছা দেখো, পাঁচপান্ন হচ্ছে, ষাটের উপর চাইটা।
কত বলছেন? কত চাইছে উনি? ষাটের উপরে।
ও মিয়া ভাই কত? ষাট, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ,
কত? কি দাম? পঁচাত্তর। কি দাম স্যার? তাও নেবো না। আশির নিচে
আশি নিচত
আগে দিয়ে যাও করো। হ্যাঁ
দেখছিলাম আহ শাহীওয়ালের ষাঁড় বাছুর গরুগুলো যেখানে বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
তোলা কত? বেচা পনেরো নিচে
শাহীওয়ালের জোড়া দেখছিলাম এখানে
দুইটা যাবে না। কত টাকা যাবে ফিস দাম? হ্যাঁ একবারে তো ছত্রিশে গরু চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার,
হবে
চোদ্দ হাজার আমরা দেখছিলাম যে ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি।
পনেরো পনেরো পনেরো
পনেরো পনেরো।
না দিবেন বেচাও। হিসাব নিকাশ আছে। হিসাব কি বাচ্চা এটা? একটা না ভালো, একটা মন্দ। পাঁচচল্লিশ, চল্লিশের নিচে দিলে আরো কি আটান্ন চাষের বাচ্চা? কত টাকা বাচ্চাটা, কত পয়েন্টের বাচ্চা হয়? ছয় হাজার দিবে।
যাও যাও, নিয়ে যাও, ঘরে নিয়ে যাও। ছ হাজার পয়সা দাও।
পাগলা হয়ে গেল।
কয় টাকার বাচ্চা?
আর মাছ দাম দিছে রে।
মানুষ সঙ্গে দাম দেয় নেয় না,
কায় কথা নেয় না।
আর হারত নেওয়ার তুলে দাম। যাও, নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, যাও
তিন নম্বর দালাও। না, তিন নম্বর আছে, তিন নম্বর আছিস তুই।
নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
কত কত বলছেন? কত কত চাইছো? উনি পঞ্চাশ সের উপরে
পঞ্চাশ। ওই ওই দিনকে তার এটাই তো হয়। হ্যাঁ হ্যাঁ, এই দুটাই দাও। কত? এইটাই তো হয় নাকি? বাচ্চারি জাত
দুটাই।
সত্তর ভাঙি বেচবে নাইস।
আরে বাসুরের ব্যাপার আমি বাসুর নয়, একশো টাকা লাভ করলে তো বাসুর থেকে হয়, আটশো টাকা লাভ আর
না,
ওর আর কি আর কিনে আনা বেশি হয়েছে, এখন অত টাকা লস দিতে
লস করে দিবে নাই পাইছে।
হ্যাঁ, এটা চল্লিশ বিয়াল্লিশ আর কোথায় কিনতে পারছি।
হ্যাঁ,
শাহীওয়ালার ষাঁড় আমরা দেখছিলাম। কত বলছেন? কত
জোড়া সত্তর,
কত চাইছে উনি?
আশি হাজার।
আশি হাজার। আমদানি আজকে আছে একটু।
এই আটষট্টি গরু পঞ্চাশ।
পঞ্চাশ।
তাহলে আটষট্টি গরু তোরা কি গৃহস্থ? কত দাম চাচ্ছে? হ্যাঁ, এত টাকা গরু নয়, কম।
কত বলছেন? কত কত চাইছে উনি?
পঞ্চাশ, পাঁচ ছাপান্ন লাস্টে চাই।
আচ্ছা, কোথায় যাবে এগুলো সাদত ভাই?
ঢাকা।
ঢাকা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
নাম্বারটা বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
এই নামে যাবে কি দিবে?
ঠিক আছে। দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।